চলে এলাম তোমাদের রিকোয়েস্টে। তোমাদের বাসন দেখানোর এ ছিল যে বাসন দেখাতে, আমি বাসন নিয়ে এসেছি। তো বলো বন্ধুরা, কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভালোই আছি। আমার চ্যানেলে স্বাগতম। লাইক করবে, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, আর নতুন যারা দেখতো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার পাশে থাকবে। তোমাদের প্রথমে দেখাই আমার দানের বাসন, দুটো থালা, চারটে বাটি, দুটো গ্লাস। এইটা আমার দানের বাসন, দুটো থালা আছে। আর তারপরে দেখাই এই যে আগেকার বিয়েতে তো দিত পানের ডাবর, চারটে বাটি, সুপারি, খয়ের সব রাখবে। আর এই দুটো দিয়েছিল, একটা চন্দনের বাটি, আর এটা বলতে পারছি না কিসের বাটি, আমি বলতে পারি আমার খেয়াল নেই। আর একটা তো থালা, আর এই যে পানের ডাবর, এটা পানের ডাবর, পান থাকতো এর মধ্যে।
হুম।
তারপরে এটা হলো পিলসুচ। এই পিলসুচ দিত বিয়েতে, এখনো দেয়। এই যে পিলসুচ, পিলসুচই দেয়, প্রদীপ দেয় না। এইটা হয়েছে যে কলসি, এগুলোকে কি বলে, ভরণের কলসি বলে।
ঘোড়া।
এই কলসি, বিয়ের কলসি আমার। এইটা হলো বিয়ের জগ, জগ দিয়েছিল, এটা বিয়ের জগ। আর এটা বিয়েতে জামবাটি দিয়েছিল, জানি না কি ফলার টলার খাওয়ার জন্য কি জানি জামবাটি দিয়েছিল এটা। আর এইটা দিয়েছিল ওই ফুলশয্যা রাতে যে মিষ্টি খাবে সেই জন্য প্লেট দিয়েছিল। এই প্লেটটা, এগুলো কি রেকাবি বলে না প্লেট বলে, যাই হোক কিছু বলে। এইটা বিবাহ লেখা আছে এখানেতে, বিবাহ লেখা আছে প্লেটটা, পদ্ম ডিজাইন করা, খুব সুন্দর ডিজাইনটা। এইটাও আমাকে দিয়েছিল প্রথম আমার সাদেতে, আমার মা দিয়েছিল এটা সাদেতে, ফলার খায় না, এই সাদেতে দিয়েছিল এই বাটিটা। আর এইটা আমার মা দিয়েছিল, পুরী গেছিলো, প্রথম পুরী গেছিলো আমার বিয়ের বছরেতেই পুরী গেছিলো। এই যে জগন্নাথের মূর্তি দিয়ে এই থালা, এতদিন ধরে প্লেট রেখে দিয়েছি, এত সুন্দর চকচকে করছে। এই যে পুরী লেখা আছে, এই প্লেটটাও দিয়েছিল। এইটাও মা মারা যাবার আগে সবাইকেই দিয়ে গেছে, তা আমাকেও দিয়েছে একটা জগ, একটা গ্লাস দিয়েছে, আমার মা দিয়েছে। এইটা তো আমার শাশুড়ি মায়ের, ওই ছেলের বিয়ের সময় বার করেছি সব। এই যে এই একটা জগ, এই একটা জগ, এই যে বালতি, বালতিটা অনেক পুরনোই আমার শাশুড়ি মায়ের। এইটা দেখো বালতি, খুব দেখতে কত সুন্দর। খুব শখ ছিল যে নাতির বিয়েতে রসগোল্লা দেবে, এর একটা চিমটিও ছিল, বালতি করে রসগোল্লা দেবে।
ওনার তো শখ আর মেটাতে পারলাম না। এইটা একটা ঘটি, এই ঘটির তো দাগ উঠছে না, মানে তোলাই থাকে তো। এই যে বিয়েতে আমাদের ভোরবেলায় জল আনতে হয়, ছেলের বিয়েতেও এনেছি জল, এই সেই জলের ঘটি এটা। আর এইটা তো আমাদের পুজো হতো আগে, এই এত বড় ঘর, তামার ঘর পুজো। আর এইরকম ফুলদানি আর একটাও আছে ফুলদানি, এই একটা ফুলদানি অনেক পুরনো এইগুলো, দেখো খুব সুন্দর দেখতে, ছোট ছোট। ওই যখন পুজো টুজো হলে না দুদিকে, লক্ষ্মী পুজো বা যে কোনো পুজো হলে দুদিকে সাজিয়ে দিত মা ফুল দিয়ে। দেখো কত সুন্দর, খুব ভারী এইগুলো, একটাও জিনিস হালকা নেই, সব ভারী ভারী। আর এই আমাদের পুজো, এই যে কোষাকুষি কত বড়টা দেখো না, কোষাকুষি একটু মানে পরিষ্কার শুকনো এ দিয়ে মাজলে কত চকচক করে কোষার কুশি। এই যে যে বন্ধু বলেছিলেন যে কি তাম্বকুণ্ডু, আমরা কুড়ি বলি তাম্বকুণ্ডু, এইটা আমাদের কোথাও কিনিনি, এটা আমাদের বাসনের দোকান ছিল, আমাদের বাসনের দোকান ছিল, সেই আমাদের দোকানেই তৈরি হতো এইটা, এইগুলো। এই যে থালা দেখছো, একবার আমার বৌমাকে দুধে আলতা পা দিয়া আসে না, বউরা যখন আসে দুধে আলতা পা দিয়ে আসতে হয়, আমিও তাই এসেছি। এইরকম থালা, এই থালা আমাদের পুজো হয় কালী পুজোর পরের দিনকে যে পুজোটা হয় আমাদের, আমরা তো কংসবর্ণী, আমরা যারা যে কাঁসার বেতল বাসন তৈরি করে তারাই কংসবর্ণী বলে না, ওরা ছুতোর আছে বা তাঁতি, যারা তাঁতির কাজ করে, কাপড়ের কাজ করে তারা তাঁতি, সেরকম আমরাও বাসনের, আমাদের এটা, আমরা কাঁসারি কংসবর্ণিক আমরা। তো এইরকম থালা 8খানা থালা আছে, ওই 8টা থালাতে নৈবেদ্য সাজানো হতো ওই পুজোতে, মানে যন্তর পুজো যাকে বলে। যারা কাঁসারি হয়তো দেখবেন ভিডিওটা, তারা বুঝতে পারবেন যে যন্তর পুজো আমাদের হয়। যত কাঁসারির যে বাসন তৈরি হয়, যে যন্তরগুলো থাকে, সেই যন্তরগুলোকে পুজো করা হতো কালী পুজোর পরের দিনকে হতো। তো এইরকম 8খানা নৈবেদ্য সাজানো হতো, এই 8টা থালা এরকম আছে আমার। কেমন লাগলো আমার এই বাসনের ভিডিও, বা তোমাদের রিকোয়েস্ট তো রাখলাম, সেই রিকোয়েস্টে আমি ভিডিও দিলাম, তো কমেন্ট করে বলবে। আর তোমরা আর কি ভিডিও দেখতে চাও বা আরও বাসন যদি দেখতে চাও আমি দেখাবো, তোমরা কমেন্ট সেকশানে এসে তোমরা কমেন্ট করবে, কমেন্ট করবে। তো আজকের মতন এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।